নমস্কার বন্ধুরা, তো আজকে জল ঢালার জন্য বাঁশ কাটা হয়েছে। তো এই হচ্ছে বাঁশ, বাঁশ এখন কাটা হচ্ছে, গিট কাটা হচ্ছে, এই এখন বাঁশ চেরাই হবে। তো তারপর হবে বাঁশ চাচা হচ্ছে। তো এই হচ্ছে ঘোড়া ঠোড়া আমরা কিনে এনেছি। তো এই হচ্ছে ময়ূরের পালক। তো তারপর আবার বাঁশ চেরাই হচ্ছে। দিয়ে তারপর এই হচ্ছে ঘুঙুরের জন্যে পাইপটাকে, এই তারটাকে কাটা হচ্ছে। এই হচ্ছে ত্রিশূল, ত্রিশূল এখন ঝালাই দেওয়া হচ্ছে। এই হচ্ছে ত্রিশূলের পাতি। তো এখানে খাড়া করার জন্যে ত্রিশূলটা যাতে খাড়া দাঁড়িয়ে থাকে সেই জন্য পাতি লাগানো হচ্ছে। তো এটা হচ্ছে আর একখানা পাতি লাগানো হচ্ছে আর পাশে। তো এই তো ঘুঙুরের জন্যে রডটাকে বেঁকানো হচ্ছে। তো তারপর ঘুঙুর লাগানো হবে এর মধ্যে। তো এই ঘুঙুর লাগানো হচ্ছে, ঘুঙুর লাগানো হয়ে গেছে। এই হচ্ছে ফুল সেটিং। তো এরপর হচ্ছে ঘুঙুরের মুখটাকে ঝালাই দেওয়া হয়ে যাচ্ছে যাতে খুলে না যায়। তো এই হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে এখন সেটিং করব বাঘের সাথে। তো এই হচ্ছে এখন বাঘ সেটিং হচ্ছে, বাঘের এই ফুলদানির এটা বাঁধা হচ্ছে, বাঁধা প্রায় হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক বাঘের। তো বন্ধুরা কমেন্ট করে জানাও কেমন হয়েছে। সবাই বাঘ কাঁধে নিয়ে চেক করছে। বন্ধুরা কেমন হচ্ছে বলো। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, পাশে থাকুন, সাপোর্ট করুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।